এই তো সিভিল এভিয়েশন স্কুলের সামনে monkey, এই যে এখানে ভর্তি বানর। এই বেশি কাছে যাও না, এই বেশি কাছে যাও না। ওই যে বানর,
আমার মোবাইলটা বা গাড়ি নিয়ে গেল।
আর তো খামচি মামচি দেবে না কাছে গেলে। বাহ, বাদাম খাচ্ছে। এই যে আরেকটা মানকিচি,
বাদাম খাচ্ছে,
চুচাও খায়।
বাদাম খাচ্ছে। এই যে
দেখি ওইটা কি করে।
সুন্দর আছে। ওই যে ওখানে একটা আছে অনেক বড়।
বাহ, কি সুন্দর ক্যাচ ধরে। এই এই বেশি কাছে যায় যাও না, এই বেশি কাছে যাও না। এই ওই যে একটা কতগুলো রে, পুরা দল ধরে আজকে এখানে আসছে।
ওইদিকে মোটর সাইকেল, ওইদিকে মানে মোটর সাইকেল ওই পাশে, ওই পাশে, এদিকে এদিকে।
মা, দৌড় দেওয়ার কি আছে? এই যে এটা হচ্ছে মর্দা বানর। ওটার গলার মধ্যে ওটা কি গলা এরকম ফোলা কেন? হ্যাঁ,
গলা আছে এগুলো দেখ, এটা একটা রোগ রোগ তো থাকতে পারে।
এই দূরে থাকা ভালো, দূরে থাকা ভালো। কিরে, একটা খালি মর্দা বানর, বাকি সব কি মাদি বানর নাকি এগুলা বাচ্চা সহ? ওই যে এ সিভিল এভিয়েশন স্কুলের ভেতর বানর, দেখি ভালো করে দেখাই। এই যে সিভিল এভিয়েশন স্কুলের মধ্যে ওই যে বানর। সিভিল এভিয়েশন স্কুলে বানর পড়ে নাকি?
আমি এখানে বসে থাকবো, দিলা দিবেন না, ধরে ওই জায়গায় দেন, ধরে
কই সব চলে গেছে। এই প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওইদিকেও তো বানর, এইগুলা কি একই বানর ঘুরে ফিরে এইদিকে আসছে নাকি এগুলো অন্য দল? আমার তো মনে হয় এগুলো একই।